সুপ্রিয় দর্শক, আমরা ধোপাবিলা গ্রামের উত্তরপাড়ায় ১ নম্বর ওয়ার্ডে অবস্থান করছি। এখানে একটি আজ ভোর ৪টার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে এখানে যে একটি মুদিখানার দোকান প্লাস হচ্ছে চায়ের দোকান খুব ব্যাপকভাবে হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনাটি কিভাবে ঘটেছে এই বিষয়টি গ্রামের যারা স্থানীয় লোকজন আছে তারা বলতেছে যে পেট্রোল দিয়ে হয়তো কেউ এটা পুড়িয়ে দিতে পারে। তাই এই বিষয়ে যে দোকানদার এখানে আছে তার নাম ঠিকানা জানার চেষ্টা করব, আর এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকবেন। দর্শক, এই যে হচ্ছে এখানকার যে দোকানদার, যে ব্যবসায়ী আছে তার নাম ঠিকানা জানবো। আপনার নাম বা পরিচয় দেন একটু।
আমার নাম মোহাম্মদ রিপন মণ্ডল, পিতা দাউদ মণ্ডল, গ্রাম ধোপাবিলা, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ।
আচ্ছা রিপন ভাই, একটু বলেন তো আপনার এই ঘটনাটি কিভাবে ঘটতে পারে বলে আপনি মনে করছেন?
ঘটনাটি আমি গতকাল 1টার সময় দোকান বন্ধ করছি, করার পরে আমি রুমে আমার বাসায় যে শুইছি, 4টের দিকে পেট্রোল ঢেলে আগুন ধরাই দিয়েছে। পরে আশেপাশের মানুষজন এসে কাছে আগুন ধরে গেছে, চিল্লি বিল্লি পরে উঠে দেখে আগুন। এই দেখছে
এখানে আপনার কেমন ক্ষয়ক্ষতি, কি কি ছিল দোকানে?
এখানে আমার মুদিখানার দোকান, যাবতীয় সবকিছুই, টেলিভিশন, মানে সবকিছুই এখানে, সবকিছু দিয়ে প্রায় 3-4 লাখ টাকার মাল আমার এখানে ছিল।
আচ্ছা
ওই
আচ্ছা, এই জায়গাটা যে পেট্রোল দিয়ে পোড়াইছে এটা নিশ্চিত হচ্ছেন কিভাবে?
নিশ্চিত পেট্রোল গন্ধ করছিল, যখন আগুন ধরে পেট্রোলের একটা গন্ধ আছে না, গন্ধ আমি পাইছি।
আচ্ছা আচ্ছা, বিগত দিনে আপনার কারোর কাছে শত্রুতা আছে কিনা বা আপনি কাকে সন্দেহ করছেন কিনা এরকম?
না, আপাতত আমি কেন সন্দেহ এখন কিডা করিয়াছে এটা তো দেখি নাই, কার কথা বলবো।
এই দোকানটা তো আপনার কোন ছেলে? এটা আপনার ছেলে কয়জন?
আমার ছেলে তিনজন,
রিপন ভাই কত নম্বর?
এক নম্বরে বড়টা।
আচ্ছা, এই বিষয়ে যে দোকানে আগুন লেগেছে এই বিষয়ে আপনি কিছু বলেন তো। এটা দিকে আসেন, আমাদের ক্যামেরার সামনে আসেন।
এখন আমি আমার ওই এক ভাইপো সে কত যে আগুন ধরে গেছে, আগুন ধরে আমি দৌড়ে দৌড়ে এসে দেখি যে ওই সাইডে একটুখানি ধরে যাচ্ছে, চৌকে ধরে গেল। পেট্রোল না হলে তো চৌক আগুন ধরবে না। তা এমন কোনো শত্রু আমার ছেলে, আমার ছেলে এখন এত ভালো যে এই দোকানে এত ইয়ে হয়, এত রাগী মানুষটাকে এটা কটু কথা কয় না। এইসব লোকরা শুনে দেখেন এত ভদ্র হয়ে গেছে, আর আমার একটা এত বড় ক্ষতি করে দিলে এই মুহূর্তে।
স্থানীয় যে মেম্বার আছে এখানে, সেই মেম্বারের কাছে আমরা কিছু জানার চেষ্টা করব যে দোকানদার রিপন ভাইয়ের সাথে কারো শত্রুতা আছে কিনা বা কোনো শত্রুতার জের ধরে এই আগুনটা ধরিয়েছে কিনা, এই বিষয়ে আমরা জানার চেষ্টা করবো একটু। দর্শক, আমরা দোড়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের মেম্বারের সাথে কথা বলার চেষ্টা করব। মেম্বার, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলেন যে দর্শকদের উদ্দেশ্যে যে কিভাবে এই ঘটনা ঘটতে পারে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে কথা বলছেন কারোর সাথে শত্রুতা আছে কিনা, তাই না?
এখন গ্রামে থাকলে অনেক সময় রাজনৈতিকভাবে হয়তো মতদ্বন্দ্ব থাকতে পারে এতটুকু। তারপরে দীর্ঘদিন এখানে থাকার পরে বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পরে সেখানে ধরাধার্য খাইয়ে আবার এখানে এসে এই চায়ের দোকানটা দিয়ে মোটামুটি কোনো রকম করে খাচ্ছিল। এই দোকান দেওয়ার পরে আর কোনো ঝুট ঝামেলায় যা তার দেখিনি, কেউই বলতে পারবে না কোনো ঝুট ঝামেলায় গিয়েছে। তার কাজ সারাদিন দোকান চালানো, রাত 1টা 1:30 পর্যন্ত, তারপর ঘুমায়। এখন এর ভিতরে কিরা শত্রু আছে না আছে এটা তো আর আমাদের জানা নাই। এখন যে করেছে একমাত্র আল্লাহ ভালো জানে, কারণ এই দোকানটার পরে তার 6-7টা রুজি মুখ রুজি রোজগার এরই পরে। তাছাড়া মাঠে কোনো চাষবাসও করে না, কোনো ঝোট ঝামেলাও যায় না, তার কাজ এই ব্যবসাটার পরে। তখন আল্লাহ একমাত্র ভালো জানে যে এই ক্ষতিটা তার কিরা করেছে।
এখন আপনি স্থানীয় মেম্বার হিসাবে এই যে ক্ষয়ক্ষতি হলো, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন বলে মনে করছেন? মানে প্রশাসনকে এই বিষয়ে অবগত করছেন?
এখন প্রশাসন তো আছে আমাদের থেকে সবার ঊর্ধ্বে, তাই না? কিভাবে কি ঘটে, কিভাবে ঘটে ইনারা বেশি বলতে পারে, আমাদের তো আর অত জানা থাকে না, বা তো বোঝারও আল্লাহ তৌফিক দেয়নি।
এখন আপনি তো স্থানীয় মেম্বার এখানে, মানে আপনারা সে তো এখন এই যে দোকানটা পুড়ে গেছে, সে অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সে বললেন মাঠে কোনো কাজকাম করে না, তার এখন তাকে আপনারা কিভাবে সাহায্য সহযোগিতা করতে চাচ্ছেন একটু যদি বলেন।
এখন আমাদের ভাই হিসাবে যতটুক আমি মেম্বার, যতটুক সম্ভব আমি ততটুকু চেষ্টা করব যাতে আবার সে দোকানটা খাড়া করতে পারে। তাছাড়া আমি তো এর বেশি তার কিছু বলতে পারি না। আর আপনাদের চেষ্টায় যদি কিছু সরকারের পক্ষ থেকে পেয়ে থাকে, আপনারাও চেষ্টা করেন, আমিও চেষ্টা করব চেয়ারম্যানের বলে।
আচ্ছা আচ্ছা। দর্শক, এখন আমরা এই অঞ্চলের আওয়ামী লীগ সভাপতি রমজান আলী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব যে এই বিষয়গুলি তারা কিভাবে দেখছে আর রিপন ভাইকে তারা কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারে কিনা এই বিষয়টা জানার চেষ্টা করব। রমজান ভাই।
আসসালামু আলাইকুম। খুবই একটা মর্মান্তিক ঘটনা। সে এই দোকানটার পরে তার এতগুলো বাল বাচ্চা নিয়ে যে চলছিল, আর এই মর্মান্তিক ঘটনা ঘটানো মনে হচ্ছে খুবই একটা মানে বিষণ্ণতা ঘটনা ঘটিয়েছে, হৃদয় বিদারক ঘটনা।
ফোকাস করেন একটু। হ্যাঁ, হৃদয় বিদারক।
তা সেই হিসেবে আমি আমাদের নির্বাহী স্যার বা আমাদের প্রশাসনকে সবাই জানাইছি, আর পরবর্তীতে এটার একটা তদন্ত হবে, সঠিক একটা তদন্তের ভিত্তিতে দেখা যাক কিছু কুলো বেরোয় কিনা। আর তার আগ তো তার পরিবারের প্রতি আমাদের একটা নিজস্ব ব্যক্তিগত সহানুভূতি থাকতে হবে বা আছে, সেদিক দিয়ে আমি সর্বদিক দিয়ে চেষ্টা করব সেই পরিবারটাকে আবার দাঁড়ান করানোর জন্য। এতে আমাদের সর্বাত্মক আন্তরিক চেষ্টা থাকবে।
আপনাদের সবারও এই ব্যাপারে তার সহযোগিতা করে যাতে সে পরিবারটা আবার দাঁড়াতে পারে, এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব। সেটা আমি আমার ব্যক্তিগতভাবে আমি যথাসাধ্য চেষ্টা করব তার ব্যাপারে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
দর্শক, আপনারা বিষয়টি জানলেন যে রিপন ভাইয়ের আসলে বাড়তি আয়ের কোনো ব্যবস্থা নেই, সে এই দোকানের উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল। তো এই ভিডিওটি যারা দেখবেন, যারা রিপন ভাইয়ের শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের এই চ্যানেলের মাধ্যমে যারা ভিডিওটি দেখছেন, এই দোকানটা এমনভাবে পুড়ে ছাই হয়ে গিয়েছে, মানে তার রুজি রুটির ব্যবস্থাটা এখান থেকে নষ্ট হয়ে গিয়েছে। এই ভিডিওর মাধ্যমে দেখে যদি কোনো সহানুভূতি ব্যক্তি যদি মনে হয় যে না, আমাকে রিপন ভাইকে কিছু অর্থনৈতিকভাবে সহযোগিতা করলে সে তার পরিবারকে নিয়ে চলতে পারবে, তারা ডিসক্রিপশনে রিপন ভাইয়ের নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করবেন। আর এই আগুনটি যারা ধরিয়েছে, যদিও বলছে এনারা পেট্রোলের মাধ্যমে ধরানো হয়েছে, তো দোষীদের আমরা চাইবো যে দোষীদের আইনের আওতায় নিয়ে আসার মাধ্যমে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক এবং কেউ অর্থনৈতিকভাবে সে যেন একটি ক্ষতিপূরণ পায় সে ব্যবস্থা করা হোক। ধন্যবাদ সবাইকে।